তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে ছয়টা। আমি বসে বসে ভিডিও এডিট করতেছি। সৃষ্টিবাবু আজকে সকালে চলে গেছে প্রায় ছয়টার দিকে। কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে, বাতাস হয়েছে, বৃষ্টি হয়েছে, সেজন্য ওর বাবু সকালেই চলে গেছে। তো ওর বাবু যখন চলে গেছে তখন আমি ঘুম থেকে উঠে গেছি। তো ভাবলাম উঠে গেছি যেহেতু আর বসে থেকে লাভ নাই, ভিডিওটা এডিট করি, না হলে অনেকটা মানে পরে তাড়াহুড়া লেগে যায়। তোরা দুই বোন এখনও ঘুমাইতেছে, আমি এদিকে বসে বসে ভিডিও এডিট করতেছি, আর বাবু তো অফিসেই গেছে। আর কালকে রাত্রে হঠাৎ করে সৃষ্টির প্রচণ্ড পরিমাণে জ্বর উঠছে। কালকের আগের দিন যেহেতু বৃষ্টিতে ভিজে ভিজে পরীক্ষা দিছে, সেজন্য জ্বর উঠে গেছে। তো বেলা টেলা উঠুক, ডাক্তার টাক্তার যখন আসবে তখন ওকে আর কি ওষুধ নিয়ে আসা লাগবে। প্রচণ্ড পরিমাণে জ্বর উঠছে। তো চলেন ভিডিওটা এডিট করি, তারপর আপনাদের সাথে দেখা হবে।
এটা হচ্ছে সোমবার মঙ্গলবার দুই দিনের ভিডিও। তো আমার মোবাইলে আসলে স্টোরেজ এত কম আর কি, একদিনের যদি ভিডিও শ্যুট করা থাকে পরের দিন এই ভিডিওটা যতক্ষণ পর্যন্ত আমি মানে পাবলিক করে না ছাড়তে পারি, ওইগুলো যতক্ষণ পর্যন্ত আমি ডিলেট দিতে না পারি ততক্ষণ পর্যন্ত আমি আর ভিডিও শ্যুট করতে পারি না। তো সেই জন্য ভাবলাম একটু লম্বা হইলেও সোম মঙ্গলবার দুই দিনের ভিডিও একসাথে করে দিই, আপনারা বুধবারে পাবেন আর কি। তো hello everyone, good morning, welcome back to my channel Mister and Missus Bormon. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আছি মোটামুটি ভালোই। তো মনটা ভীষণ খারাপ, আমার বড় মেয়ে প্রচণ্ড অসুস্থ। মঙ্গলবারে থেকে আর কি, সোমবারে রাত থেকে ওর প্রচণ্ড পরিমাণে জ্বর। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন ব্লগটা, আশা রাখছি কোথাও না কোথাও একটু হলেও ভালো লেগে যাবে। এই তো দেখেন চাটা খেয়ে এই রুমটা গুছিয়ে নিলাম, ওই রুমটা একটু পরে গুছাবো, ওরা ঘুম থেকে উঠুক।
ওর বাবু যেহেতু আজকে ঢাকা যাবে কালকেই জানে, তো সেজন্য এই যে রাত্রে দুই মেয়ের জন্য দেখেন কত মজা এনা রাইখা গেছে, কারণ জানে সারাদিন যদি কান্নাকাটি করে, তো সেজন্য এই যে দেখেন মজার বাক্স এনা রেখে গেছে। আর তাছাড়া ঘরেও আছে, ঘরেও বিস্কিট ছানাচুর টানাচুর আছে, তারপরে ওইগুলাই না রাইখা গেল, যদি কান্নাকাটি করে বলা তো যায় না, সেজন্য। এখানে কি কি মজা আছে, এই যে দুইজনের জন্য দুইটা লেক্সাস বিস্কিট, দুইটা এই যে রোল। এই রোলগুলো না খুব ভালো লাগে, ক্রিসপি ক্রিসপি অনেক ভালো লাগে, ভিতরে ক্রিম দেওয়া থাকে। এই যে একটা সাবান, সাবান শেষ হয়ে গেছে, ওইটাও মনে আছে, আমি বলি না অবশ্য ওর বাবু নিজে থেকে আনছে। ওয়াও, বিস্কুটের ডিজাইনটি এত সুন্দর, আমি পরে কাছ থেকে দেখিয়ে দিব। একশো ষাট টাকা। খুব সুন্দর বিস্কুটের ডিজাইনগুলো, জানি না খাইতে কেমন লাগবে, তবে খুবই সুন্দর। আমি এখন মুড়ি খাবো আম দিয়ে, পেটে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। এখন প্রায় সাড়ে বারোটা বাজে, এখনও কিছু খাই নাই, মুড়ি খাবো। আর ওরা কি খায় দেখি, ওদেরকে দিয়ে দিই। রোল খাইবা না বিস্কিট? এটা খাইবা না বিস্কিট খাইবা?
এটা
বিস্কিট আছে,
এটা খাবো। মা ধরো।
কি খাইবা তুমি? এটা খাইবা? এইগুলাই তো না, এই যে দেখুন হাত খালি, এই যে ওরা ক্রিম রোল নিয়ে নিল, আমি যে ওইদিকে গেছি ওদেরকে মজা দেওয়ার জন্য। আর এই যে দেখেন আমার এদিকে কি অবস্থা। আসলে ক্যামেরার পিছনে অনেক কিছু ঘটে, ভালো কিছু ঘটে, মন্দ কিছুও ঘটে, কিন্তু সবগুলো তো আমরা শেয়ার করি না। সবাই মনে করে যে আমার সাথে শুধু ভালোই ঘটে, কিন্তু না, ক্যামেরার পিছনে অনেক খারাপ কিছু ঘটে। দেখেন আজকে আমার কি হয়েছে, আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই যে দেখেন আমার পেঁয়াজ, দেখছেন এত সুন্দর পেঁয়াজ ভাজা কে খান বলেন? দেখছেন ক্যামেরার পিছনে অনেক অঘটন ঘটে। এই যে দেখেন বিস্কুটগুলো, দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর, ফুলের মতো অনেকটা।
আর আমার না কয়েকদিন ধরেই মন চাচ্ছিল যে আম দিয়ে মুড়ি খাওয়ার, কিন্তু খাইবো খাইবো করে আর খাওয়া হইতেছিল না। তো আজকে ভাবলাম যে না, আজকে আর সকালে মানে একটু আম দিয়ে মুড়ি খাবো। তো আগে সকালে চাটা খেয়ে নিছি, এখন প্রায় বেশ ভালো বেলা হয়ে গেছে। ওদের দুই বোনকেও হালকা পাতলা জুড়ে কয়টা খাওয়াইয়া দিছি। তো তারপরে এই যে দেখেন আমি এদিকে একটা আম ছুলে নিছি, কিছু মুড়ি নিতেছি, অল্প একটু চিনি নিব, একটু গুঁড়া দুধ নিব, নিয়ে মাখিয়ে আমরা তিন মা মেয়ে মিলে খেয়ে নিব। আর ওই রকম মাখাইলে আর কি ওরাও খুব পছন্দ করে, তো সেজন্য মুড়ি একটু বেশি করে নিলাম, আমরা তিন মা মেয়ে মিলে খেয়ে নিব। তো অফ ক্যামেরাতে মুড়ি টুড়ি খাইয়া এই যে আমি চলে আসলাম বাহিরে। কতগুলো শুকনা মাছ ছিল, সেদিন ওর বাবু চেপা শুটকি নিয়ে আসছিল, আর তার সাথে কতগুলো শুকনা মাছও নিয়ে আসছিল। চেপা শুটকি তো অনেক আগেই শেষ হয়ে গেছিলো, আর শুটকি মাছ যেগুলো ছিল আজকে রান্না করছি, আর তার সাথে যেগুলো ছিল আর দুই দিন হয়তো আমি রান্না করে খাইতে পারতাম। তো দুই দিনের মাছগুলো আমি একটু রোদে দিছিলাম, আজকে একটু রোদ দেখে তো মাছগুলো উপর থেকে কেমন জানি একটু গুমা পড়া গুমা পড়া টাইপের হয়ে গেছিলো আর কি, সাদা সাদা। তো ভাবলাম রোদে দেই ঠিক হয়ে যাবে। রোদে দিয়া মানে ঘরে আইসা আমি এদিকে রান্না বান্না বসাইয়া তারপর বেলকনিতে গেছি, আমাকে দেখি তো মাছগুলোর অবস্থা, গিয়ে দেখি কুকুরে আমার সব মাছ খেয়ে ফেলছে। চুলাতে তরকারি বসায় দিয়ে তারপর বেলকনিতে গিয়ে দেখি যে আমি যে বাহিরে মাছগুলো লাইরা দিছিলাম, প্রায় মানে অল্প কয়টা মাছ পড়ে আছে আর সবগুলো কুকুরে খেয়ে নিছে। তো সেই জন্য আর মাছগুলো আমি আনি নাই। তারপরেই তো রান্নাবান্না কমপ্লিট। আর দেখেন শিং মাছের ঝোলটা আজকে কি সুন্দর হয়েছে দেখতে, একদম মুরগির মাংসের ঝোলের মতো লাগতেছে না, লাল লাল। তো আলু দিয়ে আর কুমড়া দিয়ে আর কি, মানে চাল কুমড়া দিয়ে শিং মাছের ঝোল রান্না করছিলাম। আর এদিকে হচ্ছে ওই যে আলু বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করছিলাম। ওই যে বললাম না যে একদিনে শুটকি মাছ রান্না করছি আর যেগুলো ছিল দুই দিন খাইতে পারতাম, তো ওইগুলো তো কুকুরে খেয়ে নিছে। তো রান্না বান্না কমপ্লিট করে রেখে তারপর চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরটা একদম সুন্দরভাবে ডিপ ক্লিন করে নিব।
তো রান্নাবান্না হয়ে গেছে, একদম টেনশন ফ্রিভাবে করতে পারবো, কারণ রান্নাবান্নাটা তো গুরুত্বপূর্ণ। রান্নাবান্নাটা করা থাকলে যে কোনো কাজ একটু হাতে সময় নিয়ে টেনশন ফ্রিভাবে ভালোভাবে করা যায়। তো রান্নাবান্নায় যেহেতু হয়ে গেছে, এখন আমি হাতে একটু সময় নিয়ে একদম সুন্দরভাবে ডিপ ক্লিন করে নিব। তো আগে চুলাটা ডিপ ক্লিন করে নিচ্ছি, তারপর হচ্ছে কাউন্টার টপ, তার আশেপাশে এরিয়া, মানে সব কিছু একদম সুন্দরভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিব। আর ভিডিওর এই পর্যায়ে প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব, আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ কেউ একটা লাইক না দিয়ে ভিডিও থেকে বের হবেন না। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন, আর অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনার কমেন্টস পড়তে কিংবা রিপ্লাই করতে আমার খুব ভাল লাগে। আপনার একটা কমেন্টস আর একটা লাইকেই পারে আমাকে উৎসাহিত করতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আপনার একটা লাইক, একটা কমেন্টসে একটা শেয়ারের কাজ করে। আপনার একটা লাইক, একটা কমেন্টসের জন্য আমার এই ভিডিওটা পৌঁছে যাবে আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে। তো প্লিজ দয়া করে আমার এইটুকু হেল্প করে যাবেন। অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক, কমেন্টস, আর ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমার আইডিটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কি বলবো, মাঝে মধ্যে মনটা এত খারাপ হয়ে যায়, এমন একটা সার্কাসের জায়গায় এসে পড়ছি না, মানে বলার মতো না। রাত নাই দিন নাই, কোনো সময় একটু সুন্দর মতো যে বসে বয়ে যাবার করবো সেটাও ওরও কোনো উপায় নাই। মানে কি বলবো, একটা এমন একটা পরিবেশ আর কি যেটা বলার মতো না। মাঝে মধ্যে এত খারাপ লাগে, জানি না ভগবান এই ইয়ার থেকে কবে আমারে উদ্ধার করব। এই এমন একটা জায়গার মধ্যে এসে পড়ছি, এত হাও লাও কাউ কি বলবো আর কি, যেটা বলার মতো না। কোনো টাইম টেবল নাই, সকাল নাই সন্ধ্যা নাই, সব সময় দেখবেন একটা হাও মাও খাও থাকে। তো বয়া যাবারটা দিতেছি সুন্দর মতো, বয়া যাবারটা দিতে পারতেছে না, কতবার যে আমি কাটতেছি আবার বয়া যাবার দিতেছি, যেটা বলার মতো না। তো যাই হোক, আসলে মাঝে মধ্যে মেজাজটা এত খারাপ লাগে আর কি, যেটা কোয়ার মতো না। তো ওইদিকে তারপর চুলা টুলা সব ক্লিন করে স্নান টান করে আইসা বিস্কিট টিস্কিটগুলো একটু ঢুকাই নিলাম। এবার চলে আসলাম একটু রুমের ফার্নিচারগুলো ক্লিন করার জন্য। তো সৃষ্টি হচ্ছে ওই রুমে ঘুমাইতেছে, তো আমি ভাবলাম এই রুমের ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিই। আর ওই যে দেখেন উনি উনি আমার পিছনে পিছনে থাকবে, আমি যাই করি না কেন উনি আমার পিছনে পিছনেই থাকবে। তো চলেন বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে নেই সুন্দর করে, যেহেতু ফার্নিচারগুলো একটু মানে মুছছি, তো সেজন্য ভাবলাম তাহলে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিই। তো সেজন্য ওই যে দেখেন ওই চাদরটা চেঞ্জ করে নিলাম, নিয়ে এটা বিছিয়ে দিচ্ছি। আর আপাতত আমার কাছে রেগুলার ইউজ করার মতো এই একটা চাদরই আছে। আর একটা চাদর আছে যেটা আর কি আমি তুলে রাখি, যদি মেহমান টেহমান আসে বা কোনো অকেশনের সময় আমি ব্যবহার করি আর কি। তো যেহেতু এটা আছে এটাই বিছিয়ে নিলাম। আর এই চাদরের সাথে আসলে বালিশের কভার নাই, তো সেই জন্য এই চাদরটা বিছাইতে বিছাইলে আমার এই বালিশের কভারগুলোই দেওয়া লাগে।
তো এগুলাই পাতি, কোনো ব্যাপার না। ভগবান যখন দেখা যাবে যে এর থেকে আরেকটু ভালোভাবে রাখবে, একটু ভালোভাবেই তখন থাকবো। যখন যেভাবে সময় আসে তখন সেভাবেই থাকতে পারি, এমন কোনো কথা না। অনেকে আছে সব কিছু ম্যাচিং ম্যাচিং লাগে, কিন্তু আমার এত কিছু লাগে না। আমার কথা হচ্ছে যে চললেই হলো আর কি, একদম যে পারফেক্ট হতে হবে তার কোনো ইয়া নেই। কারণ সব কিছুতে পারফেক্ট খুঁজতে নাই, সব কিছুতে পারফেক্ট খুঁজলে হয় না, মানে সবার দ্বারাতে সম্ভব না। তো আমার দ্বারা তো এটা সম্ভব না যে সব কিছুতে আমি পারফেক্ট খুঁজবো বা সব কিছুকে একবারে পারফেক্ট করে রাখতে পারবো, তা আমার দ্বারাতে সম্ভব না। তো যাই হোক, আমার কথা একটাই যে চলতে পারলেই হইল। আর এই যে দেখেন, এই জন্যই মনে মানুষে বলে যে মেয়ে মা হওয়া ভাগ্যের ব্যাপার। এই যে দেখেন আমি যে কাজ করছি ও এতক্ষণ দেখছে, দেখে দেখে এখন বলতেছে আমাকে যে তুমি বসো, আমি একটু তোমার কাজ করে দিই, তুমি তো সারাদিন অনেক কাজ করছো। তো সৃষ্টিও এরকম করে, আমি যদি কাজকর্ম করি ও আমার পিছন পিছন আইসা এরকম মানে পারুক আর না পারুক হেল্প করার চেষ্টা করে। এই যে রাত্রিও এখন এরকম করে, পারুক আর না পারুক আমাকে হেল্প করে। মানে এই জিনিসগুলো দেখলে এত ভালো লাগে আর কি, কি বলবো। তো যাই হোক, তারপর অনেকক্ষণ পরে সৃষ্টিও ঘুম থেকে উঠে গেছে। তো ওর বাবু সকালে কাঁঠাল নিয়ে আসছিল, কাঁঠাল খাবে আর কি বলতেছে। তো এই তো ওদেরকে অল্প করে কাঁঠাল দিলাম, আমিও একটা খেয়ে দেখলাম, মানে কুশগুলো না একবারে বড়ইয়ের মতো ছোটো ছোটো, তবে এত মিষ্টি আর কি সুন্দর যে একটা গ্রান আর কি, যেটা বলার মতো না, খুবই ভালো লাগে, মানে ভালো লাগছে কাঁঠালটা একদম কি পরিমাণে যে মিষ্টি কি বলবো। কুশও হয়েছে, অনেক কুশ হয়েছে, তবে কুশগুলা একদম ছোটো ছোটো, এই যে দেখেন একেবারে বড়ইয়ের মতো। আর বিচিগুলা যদি দেখেন তাহলে মনে হবে যে মনে হয় দুইটা তিনটা কাঁঠালের বিচি একসাথে, কারণ একগুলো বিচি হচ্ছে একবারে ছোট, একগুলো একটু মাঝারি, একগুলো একটু বড়, মানে কাঁঠালের কুশগুলো এরকম মানে তিন সাইজের। তো যাই হোক, এখন বাজে রাত প্রায় সাড়ে নয়টার মতো। সৃষ্টির এখন আবার প্রচণ্ড পরিমাণে জ্বর উঠে গেছে। এই যে দেখেন বলতেছে মাথা ব্যথা করতেছে, আর চোখ দিয়ে অনবরত পানি পড়তেছে, চোখগুলো একদম লাল। তো অনেকটা সময় ওকে জলপট্টি দিয়ে তারপর ওইদিকে চলে আসলাম, ভাবলাম একটু শরবত করে দেই, ভালো লাগবে। আবার ডাক্তারেও বলছে যে বেশি বেশি লেবু খাওয়ার কথা আর কি। তো লেবু তো আর অন্যভাবে খাওয়াইতে পারবো না, ও খায় মাঝে মধ্যে একটু লবণ তারপর একটু মরিচের গুঁড়া মিশিয়ে মিশিয়ে খায়। তো এখন ভাবলাম একটু শরবত করে দিই যদি ভালো লাগে জ্বরের মুখে, তো সেই জন্যই তো শরবত করে নিচ্ছি। আর শরবত যেহেতু করতেছি ভাবলাম একটু বেশি করেই করি, তাহলে সবারই একটু একটু করে খেয়ে নিতে পারবে। তো আমি মাপে এরকম চার গ্লাস পানি দিয়ে চারজনের জন্য চার গ্লাস শরবত বানিয়ে নিলাম। তো ওর মধ্যে দেখি ওর বাবু এসে গেছে, এই তো ওদেরকে শরবত দিয়ে দিলাম। আর আজকের মতো ভিডিওটা শেষ করলাম, বাই বাই।